নমস্কার বন্ধুরা, আমি এখন চলে এসেছি একুশ নম্বর platform এ। আর আপনারা আজকে দেখবেন হাওড়া Mumbai মেল। তাতে আমি যাব Bilaspur অবধি। আমার সাথে Bilaspur অবধি এই যাত্রায় Mumbai মেলে কীরকম অভিজ্ঞতা সেটা আপনাদের কাছে শেয়ার করব। দেখতে থাকুন আপনারা ভিডিও। হাওড়া বোম্বে মেল ট্রেনটা একুশ নম্বর platform থেকে হাওড়া থেকে ছাড়ে সন্ধ্যে সাড়ে সাতটায়। তো এই হচ্ছে এই হচ্ছে একুশ নম্বর platform, এই হচ্ছে একুশ নম্বর platform. এদিকে হচ্ছে কুড়ি, উনিশ, সতেরো অবধি এদিকে রয়েছে। এদিকে হচ্ছে সতেরো অবধি train platform রয়েছে। আর এদিকে আপনি বাইশ, তেইশ অবধি platform পেয়ে যাবেন। আর এর এখান থেকে আপনারা সোজা গেলে পুরো platform এ শেষ অবধি যেতে পারবেন। এই platform থেকেই Howrah Bombay mail one two eight one zero ট্রেনটা ছাড়ে। এখন সন্ধ্যে সাড়ে ছটা বাজে, তো আমি চলে এসেছি স্টেশনে। আর ট্রেনটা ছাড়বে সাড়ে সাতটায় সন্ধ্যেবেলা। তো এখন হাতে অনেক টাইম আছে, চলুন আপনাদের platform টা ঘুরে দেখাই।
যারা এই ট্রেনে জেনারেল বগিতে যাত্রা করবেন তারা অনেক আগে এসে এখানে লাইন দেবেন। এই ট্রেনে টোটাল চারটি জেনারেল বগি থাকে, সামনে দুটি এবং পিছনে দুটি।
জেনারেলের লাইন দেখুন, জেনারেলে যারা যাবেন।
गाड़ी संख्या एक दो आठ एक शून्य आठ हावड़ा Mumbai मेल भया नागपुर इक्कीस platform से रवाना होगी। यात्री का कृपया गाड़ी।
সন্ধ্যে সাতটার সময় train একুশ নম্বর platform এ এসে গেছে। এনারা সবাই জেনারেলে যাত্রা করবেন, তাই পুলিশ সবাইকে লাইনে দাঁড় করিয়ে ওঠাচ্ছে। চলুন এবার আপনাদেরকে ফার্স্ট এসি কোচ ঘুরে দেখাই। হাওড়া থেকে ছাড়ার সময় একদম ট্রেনের ইঞ্জিনের দিকেই ফার্স্ট এসি কোচ থাকে। ট্রেনের কোচ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। চলুন আপনাদেরকে প্রথমে কেবিন ঘুরে দেখাই। এই হচ্ছে একটা কেবিন। ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন একটি ডাস্টবিন দেওয়া রয়েছে, বেডিং দেওয়া রয়েছে এবং ডান দিকে একটি সিঁড়ি দেখা রয়েছে। যারা বয়স্ক তারা উপরে ওঠার জন্য এই সিঁড়িটি ব্যবহার করতে পারবেন এবং উপরে বেডিং দেওয়া রয়েছে, আপনারা খুলে এটাকে ব্যবহার করতে পারবেন। স্লাইডিং ডোর, চার্জিংয়ের পয়েন্ট দেওয়া রয়েছে। এবার আপনাদেরকে কোপ ঘুরে দেখাই। যারা দুজনে journey করবেন তাদের জন্য এটা একদম বেস্ট। ভিতরে যথেষ্ট স্পেস রয়েছে দাঁড়াবার এবং ভিতরে বিরাট বড় একটি মিরর রয়েছে, দুটি মিরর রয়েছে অ্যাকচুয়ালি। আর উপরে বেডিং দেওয়া রয়েছে, সেখানেও একটি সিঁড়ি দেওয়া রয়েছে, লাইট পর্যাপ্ত রয়েছে। ফার্স্ট এসিতে আপনারা দু ধরনের seating arrangement দেখতে পাবেন, একটি হচ্ছে কেবিন এবং আরেকটি হচ্ছে কোপ। যারা একটি ফ্যামিলির চারজনে যাত্রা করবেন তাদের জন্য কেবিন খুবই ভালো, আর যারা দুজনে যাত্রা করবেন তাদের জন্য কোপ খুবই ভালো। আর ফার্স্ট এসিতে আপনার সাথে পেট অ্যালাউ আছে। ফার্স্ট এসিতে যখন টিকিট বুকিং করবেন তখন টিকিট কনফার্ম হলেও আপনাকে কিন্তু seat নাম্বার দেওয়া হয় না। কনফার্ম seat নাম্বার দেওয়া হবে যখন চার্ট তৈরি হবে। এবার চলুন আপনাদের এখানকার washroom ঘুরে দেখাই। এখানে washroom রয়েছে, ভিতরে মিরর রয়েছে, প্রপার ভেন্টিলেশন রয়েছে, বেসিন এবং কোমোড রয়েছে। অন্য সাইডেও ইন্ডিয়ান টয়লেট রয়েছে। বাথরুম কিন্তু বেশ পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে।
বগির অন্য সাইডে একটি সেপারেট washroom রয়েছে, তো সেখানে দেখুন শাওয়ার লাগানো রয়েছে, গিজার আছে, একটি বড় মিরর রয়েছে, হ্যান্ড শাওয়ার রয়েছে, সোপ ডিসপেন্সার এবং বেসিন রয়েছে। এখন আপনারা দেখছেন Howrah Mumbai mail one two eight one zero first A C coach. ট্রেনের কোচ পজিশন অনেক সময় চেঞ্জ হয়, তাই ওঠার আগে আপনারা চেক করে নেবেন।
এটা ফার্স্ট এসির কোচ, এগুলো হচ্ছে সেকেন্ড এসির কোচ।
এবার আপনাদেরকে সেকেন্ড এসির কোচ দেখাই। এই হচ্ছে সেকেন্ড এসি কোচের seating arrangement. সেকেন্ড এসি কোচে মিডিল bath থাকে না, আপার লোয়ার এবং সাইড আপার সাইড লোয়ার। কোচটি কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। প্রত্যেকটা সিটের জন্যই বেডিং দেওয়া রয়েছে। সেকেন্ড এসিতে journey করলে কিছুটা প্রাইভেসি থাকে। এবার চলুন সবথেকে গুরুত্বপূর্ণ seat, যেটা আপনারা ফার্স্ট এসির মতনই প্রায় কোপের মতো ব্যবহার করতে পারবেন, সেই দুটি seat আপনাদেরকে দেখাই। এই ধরনের কোচগুলো এখন খুব কমই পাওয়া যায়। এই সেকেন্ড এসিতে এখন জেনারেলি চুয়ান্নটা seat থাকে। বর্তমানে যে সেকেন্ড এসি বগিগুলো দেখা যায় সেগুলোতে চুয়ান্নটা করে seat থাকে, কিন্তু এই ট্রেনে সেকেন্ড এসিতে বাহান্নটি seat রয়েছে। এমনিতেই সেকেন্ড এসিতে সাইড লোয়ার কিংবা সাইড আপার দুটি সেপারেট সিটের মতোই আপনারা ব্যবহার করতে পারবেন। আর ফর্টি নাইন এবং ফিফটি এই দুটি সিটকেও আপনারা পার্সোনাল হিসাবেও ব্যবহার করতে পারবেন। একদম কোপের মতো লাগবে আপনাদেরকে, পর্দা টেনে দিলে পুরোপুরি কোপ হয়ে যাবে। মানেটা এইটাই যে সেকেন্ড এসি ভাড়া দিয়ে আপনারা ফার্স্ট এসির এক্সপিরিয়েন্স করতে পারবেন। চলুন আপনাদেরকে সেই সিটগুলো দেখাই। এই দেখুন, এখানে সাইড লোয়ার সাইড আপার রয়েছে, আর এই সাইডে দেখুন দুটি seat রয়েছে, যেখানে চারটি seat থাকার কথা অথচ রয়েছে দুটি seat. তো বুঝতে পারছেন আপনারাও, এখানে পর্দা টেনে দিলে পুরো সেপারেট হয়ে যাবে। সুতরাং বুঝতেই পারছেন আপনারা, যখন seat টিকিট বুকিং করবেন আপনারা এই সিটগুলো কিন্তু চয়েসে দিতে পারেন। সেকেন্ড এসির বাথরুম পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবার চলুন আপনারা থার্ড এসি ঘুরে দেখাই। এই হচ্ছে থার্ড এসি কোচের seating arrangement. এখানে আপার লোয়ার মিডিল এবং সাইড লোয়ার সাইড আপার এই ধরনের কম্বিনেশন আছে। প্রত্যেকটা সিটের জন্যই বেডিং দেওয়া রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্নও রয়েছে। এটি আরেকটি থার্ড এসি কোচ, দেখুন এর সিটিং অ্যারেঞ্জমেন্টটিও খুব সুন্দর কালার দেওয়া রয়েছে। এই বগিটিও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এবার আপনাদেরকে থার্ড এসি ইকোনমি কোচ সেটাও ঘুরে দেখাই। এই হচ্ছে থার্ড এসি ইকোনমি কোচের seating arrangement, side lower side upper এবং আপার লোয়ার মিডিল bath রয়েছে। এই কোচটিও পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। প্রত্যেকটা সিটের জন্যই বেড রোল দেওয়া রয়েছে। এখন এই বগিতে একটু ভিড় বেশি আছে। প্রত্যেকটা সিটের সাথেই কিন্তু রিডিং ল্যাম্প দেওয়া রয়েছে এবং চার্জারের পয়েন্ট রয়েছে। ইকোনমি থার্ড এসি কোচের ভাড়া একটু কম হয় নর্মাল থার্ড এসির ভাড়ার থেকে। এই বগির বাথরুম ও washroom ও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই হচ্ছে প্যান্ট্রি কার, এখানে এখন জিনিসপত্র লোডিং চলছে।
আর এরপর থেকেই স্লিপার কোচ চালু হয়। চলুন এবার আপনাদের স্লিপার কোচ ঘুরে দেখাই।
এটা হচ্ছে স্লিপার ক্লাস।
এই হচ্ছে স্লিপার কোচের seating arrangement, upper lower middle bath এবং সাইড লোয়ার সাইড আপার। এই ট্রেনটি যাত্রাপথে কতগুলি গুরুত্বপূর্ণ Station কভার করে, সেগুলি হলো হাওড়া, টাটানগর, রাউরকেল্লা, Bilaspur, দুর্গ, নাগপুর, ভুসাওয়াল, Nashik, বোম্বে।
বন্ধুরা, আমি আমার পিছনে দেখছেন হাওড়া Mumbai মেল দাঁড়িয়ে রয়েছে। আমি এখানে এই যাত্রা করবো। এবার train ছাড়ার সময় হয়ে এসেছে, সাড়ে সাতটা বাজে। তো চলুন এবার ট্রেনে ওঠা যাক। আর এটা বলে রাখি আপনাদেরকে, এই ট্রেনে তেইশটা বগি রয়েছে, এর মধ্যে একটি ফার্স্ট এসি কোচ রয়েছে, আর second A C, third A C, economic coach রয়েছে, থার্ড এসি ইকোনমিক কোচ, তারপরে স্লিপার, তারপরে জেনারেল, আগেও দুটো জেনারেল রয়েছে, পিছনেও দুটো জেনারেল। এই হচ্ছে কম্বিনেশন। আর যারা সেকেন্ড এসিতে যাত্রা করবেন তাদের জন্য কিন্তু ফার্স্ট এসির মতনই একটা কোপের ব্যবস্থা রয়েছে। দেখলাম দুটো বগিতেই দেখলাম সামনের যে সিটগুলো দুটো seat আলাদা করে রয়েছে, আর সাইড আপার সাইড লোয়ার রয়েছে। তার সঙ্গে এদিকে এবার আপনি পর্দা টেনে দিলে বুঝতে পারছেন একদম পুরোপুরি কোপের মতো হয়ে গেল। তো আশা করি বোম্বে মেলের রিভিউ আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন।